গাছগুলো সুস্থ আছে, আর গাছ সুস্থ থাকলে মরিচ পাবো ইনশাল্লাহ। ধরে রয়েছে আসলেই। অনেক দিন পরে আজকে নিজেদের জমিতে আসলাম। তো আসার উদ্দেশ্য একটাই, হঠাৎ করে মরিচের দাম আকাশ পাতাল ব্যবধান। তো যে কারণে আজকে আসছি মরিচের ক্ষেতে। এই যে যেটা দেখতেছেন এটা আমাদের মরিচের ক্ষেত। তো আলহামদুলিল্লাহ এবার দাম বেশি হওয়ার কারণ আমাদের আশেপাশে যত এলাকায় মরিচ লাগাইছিল, এই বৃষ্টির কারণে পানি বেঁধে গাছ মারা গেছে সব। আর আমাদের যে একটু মরিচ দেখতেছেন এটা, তো এটা আসলে উঁচু জমি, এখানে পানি বাঁধার কোনো সিস্টেম ছিল না। তারপরেও এটা পরিচর্যা করা হয়েছে যথেষ্ট পরিমাণ। তো আমি আপনাদেরকে দেখাইতেছি যে কি পরিমাণ মরিচ আছে এখনো গাছে। তো গতকাল গতকাল আট হাজার টাকা মন গেছে, আর আজকে শুনতেছি দশ হাজার টাকা মন, মানে স্বর্ণের দাম অনুযায়ী মরিচের দাম এবার বিক্রি হতেছে। তো মাশাল্লাহ মরিচ গাছে থাক আর না থাক, অন্তত গাছগুলো সুস্থ আছে, আর গাছ সুস্থ থাকলে মরিচ পাবো ইনশাল্লাহ। তো এটা আমাদের মরিচের ক্ষেত দেখতেছেন। তো মরিচের দাম এবার এরকমের হবে এটা কল্পনার বাইরে ছিল। যদি জানা হইতো তাইলে এই যে পাট দেখতেছেন, এই পাটের জমিও আমাদের, এই পাট হয়তো না বুনে মরিচ লাগাই দিতাম পুরোটা। তো মরিচ লাগাইনো হয়েছে জাস্ট এতটুক দেখতেছেন, ওই মাথার থেকে এই যে এতটুক। তো ইনশাল্লাহ ভালো মরিচ আছে, ভালো মরিচ এখনো গাছে আছে। এই যদি আপনাদেরকে দেখাই, দেখেন মরিচ, আলহামদুলিল্লাহ সুন্দর মরিচ আছে। তারপরে এই যে ভিতর দিয়ে দেখেন, এই যে ভালো মতো পরিচর্যা করা হয়েছিল মরিচের ক্ষেত, গাছের গোড়ায় মাটি দেওয়া হয়েছে যথেষ্ট পরিমাণ। অনেকেই দুই তিনবার করে মাটি গাছের গোড়ায় দেয়, আর আমরা পাঁচবার দিছি, যার কারণে গাছগুলো সুস্থ আছে ইনশাল্লাহ। এই যে পাইকে গেছে মরিচ কিছু, তো মরিচ আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো এই যে দেখতেছেন এবার আকাশ পাতাল ব্যবধান মরিচের দাম। সো দেখতেইছেন যে গাছগুলো এখনো তরতাজা আছে, গাছের বেশি ক্ষতি হয় নাই। তো এই যে মরিচগুলা দেখতেছেন যে কত সুন্দরভাবে ধরে রয়েছে আসলেই। তো এবার যাদের মরিচ আছে ইনশাল্লাহ তারা খুব ভালো পরিমাণে টাকা পাবে। এক কেজি মরিচ আড়াইশো টাকা হয়ে গেছে, মিনিমাম আরও দুই চার দিন পরে তিনশো সাড়ে তিনশো চলে যাবে। তো এটা আমাদের মরিচের ক্ষেত, তো দেখতেছেন।